আগামীকাল শুক্রবার শিবরাত্রি। শিবরাত্রি আমাদের হিন্দুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, নিজের পরিবার এবং সংসারের মঙ্গলের জন্য। চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ রবিবার রাত 9টা 57 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে 9ই মার্চ সন্ধ্যে 7টা 17 মিনিটে। স্বাস্থ্যমতে প্রদোষকালে শিবের পুজো করা উচিত, সেই জন্য 8ই মার্চ মহাশিবরাত্রি পালিত হয়। 8ই মার্চ সন্ধ্যা থেকে শিবরাত্রির 4 প্রহরের পুজো শুরু হবে। মহাশিবরাত্রির প্রথম প্রহর আগামীকাল সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে রাত 9টা 28 মিনিট পর্যন্ত। পুজোর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রহরের সময় ভিডিওতে লিস্ট করে দেয়া হলো। শিবরাত্রি সবাই পালন করতে পারে কিছু নির্দিষ্ট নিয়ম ও রীতি মেনে। মহাশিবরাত্রি পালনের সময় 25শে ফাল্গুন 1430 এবং ইংরাজি 9ই মার্চ 2024 শনিবার পূর্বাহ্ন 9টা 51-র মধ্যে। এই মহাশিবরাত্রি পুজো করার জন্য কোনো মন্দিরে গেলে তার আগে নিজেদের গৃহে শিব ঠাকুর থাকলে অবশ্যই পূজা করে তারপর মন্দিরে পুজো দিতে যাবেন। শিবরাত্রি পুজোর জন্য প্রয়োজন ভস্ম, দশকর্মার দোকানে পাওয়া যাবে। পঞ্চামৃত। পঞ্চামৃত বানানোর জন্য দুধ, দই, ঘি, মধু, চিনি সব কিছু একটি পাত্রের মধ্যে নিয়ে মিশ্রণ বানিয়ে নিতে হবে। ভস্ম দিয়ে বাবার অভিষেক করার পরেই পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক করা হয়। এরপর স্বচ্ছ পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক এবং সঙ্গে গঙ্গাজল অবশ্যই রাখবেন। চন্দন, সিদ্ধি, হরিতক্ষী বাবার মস্তকে দেওয়ার জন্য, পঞ্চশস্য বাবাকে নিবেদন করার জন্য এবং একটি ঘিয়ের প্রদীপ। এরপর ফুল ছাড়া তো বাবার পুজো অসম্পূর্ণ, সেজন্য বাবা মহাদেবের প্রিয় ফুল হলো ধুতরা এবং আকন্দ। এই দুটি ফুল না পেলে যে কোনো সাদা গন্ধবিহীন ফুল দিয়ে বাবার পুজো করতে পারেন। এছাড়া হলুদ ফুল দিয়েও পুজো করা যেতে পারে। মহাশিবরাত্রির দিন 21টি বেলপাতা, কিছু গোটা ফল, ধুতরা ফল এবং বেল অবশ্যই রাখার চেষ্টা করবেন এবং অবশেষে বাবাকে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নেবেন। আর কমেন্টে সবাই জয় শিবশম্ভু লিখতে ভুলবেন না।